আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের অশেষ দোয়ায়। আমি আবার আজকে ক্লাস যেটি শুরু করছি সেটা হলো have has এর পাস্ট। Have has এর পাস্ট নিয়ে আলোচনা করব। Have has এর পাস্ট হলো হ্যাড। Have has এর বিস্তারিত আলোচনা আমি করেছি। এরপরে আজকে যেটা করছি হ্যাড। আমরা আশা করি যারা আমার ক্লাস পরস্পর পরস্পর দেখছেন তারা অনেক বেশি উপকৃত হচ্ছেন। আর যারা আজকেই নতুন ক্লাসে অংশগ্রহণ করেছেন, আজকেই নতুন যারা জয়েন হয়েছেন, আপনাদেরকে বলবো আজকের ক্লাসটি তো দেখবেন। আজকের ক্লাস দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনাকে ইনভাইট করছি, আপনি পিছনের ক্লাসগুলো দেখবেন, এতে আপনি অনেক বেশি উপকৃত হবেন। কারণ পিছনের ক্লাসের সঙ্গে আমার বারবার বলি, একটা ক্লাস তো প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদা স্বয়ং সম্পূর্ণ, তারপরেও আমার প্রত্যেকটা আলাদা ক্লাসের সঙ্গে টপিক বাই টপিক আমি আলোচনা করে আসছি। তো topic by topic and step by step আলোচনাগুলি দেখার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি ওগুলো দেখেন আপনি বেশি উপকৃত হবেন। চলুন আজকের ব্যবহার শিখবো had। Had মানে ছিল, আর এই হ্যাডের নেগেটিভ হচ্ছে ডিডন্ট have. কিভাবে আমরা ব্যবহার করছি একটু দেখব। হ্যাডের বাংলা মানে হচ্ছে ছিল। এই ছিল বলতে কারোর কিছু ছিল, বাংলাতে একটা র ব্যবহার হয়, অধিকার বোঝায়। অধিকার, আমার একটা গাড়ি ছিল, এটা অধিকার হয়ে গেল না? তোমার বন্ধুর একটা ভালো বাইক ছিল, তোমার বাবার একটা বড় কোম্পানি ছিল। আরে তুমি যখন ছোট ছিলে তুমি জানো না তোমার বাবার একটা কোম্পানি ছিল, তো তোমার বাবার একটা কোম্পানি ছিল, তাহলে এটা কি মানে অধিকার বোঝালো না? তো মানুষের কোনো কিছুর অধিকার বোঝানোর জন্য অধিকার শব্দের মধ্যেও তো একটা র আছে। তো এই র শব্দ ব্যবহার করে আমাদেরকে হ্যাডের ব্যবহার করতে হবে। মানে আমরা যারই নাম নেব তারই অধিকারে চলে আসবে। I had মানে আমার ছিল, আমার অধিকারে চলে আসলো। I had মানে আমার ছিল, আমি থেকে আমার। I had মানে আমার ছিল। উই মানে তো আমরা হয়, উই মানে তো কি হয়? উই মানে হয় আমরা, কিন্তু উই এর মানে হবে আমাদের। We had মানে আমাদের ছিল। আমরা নিজের অধিকার বোঝাতে গিয়ে বাংলা ভাষায় যে কথাগুলো বলি, হ্যাঁ আমার বাপের আছে, আমার অমুকের তমুক আছে, আমার চোদ্দ গোষ্ঠীর অমুক আছে, আমাদের অমুক আছে, তোমার আছে, তার আছে, অমুকের আছে। আর বলেন না স্যার অমুক আছে, আপনার বাড়িতে একটা এই অমুক দেখেছি আমি, ওই বাংলাদেশের অমুক আছে, বা তারপরে আমেরিকার একটা আলাদা নিয়ম কানুন আছে, ভারতবর্ষের একটা সিস্টেম আছে। এই যে বলছি ভারতবর্ষের, নিশ্চয়ই ভারতবর্ষের অধিকারে আছে বলেই তো বলছেন ভারতবর্ষের একটা সিস্টেম আছে, একটা সিস্টেম ছিল। তো আছে বলার জন্য সেটা have has এর ব্যবহার, আর ছিল বলার জন্য আজকের আমরা হ্যাড এর ব্যবহার।
আমার ছিল, আমাদের ছিল, you had তোমার ছিল, তোমার বাবার ছিল, your father had তোমার বাবার ছিল। যাই হোক, আমরা এই ব্যবহারটা এখন আমি শেখাইনি, my, your, our, his, her এর ব্যাপারে নাউন ব্যবহার করে, have has use করে বা প্রত্যেকটা জিনিস ইউজ করে আমি শেখাইনি, ওই ক্লাসটা আমরা কিন্তু যাব। তো ঘটনা হলো your father had, তোমার বাবার ছিল। আমার বন্ধুর ছিল my friend had, my friend had মানে আমার বন্ধুর ছিল। এ আবার একটা সুন্দর একটা আরাম, একটা খুব কমফোর্টেবল ম্যাটার হলো এখানে এই যে এই জায়গাটায় সবারই হ্যাড, এর আগে হ্যাভ ছিল, হ্যাজ ছিল, কার হ্যাভ বসবে কার হ্যাজ বসবে, মানে এক ধরনের ঝামেলা আমাদেরকে সহ্য করতে হয়েছে। কিন্তু এখানে কোন রকম কোনো ঝামেলা নাই, যার সঙ্গে আমরা হ্যাড বসাবো তার ছিল হয়ে যাবে, যার সঙ্গে হ্যাড বসাবো তার ছিল হয়ে যাবে। আর যার সঙ্গে আমরা ডিডন্ট have বসাবো তার ছিল না হয়ে যাবে। মানে I had মানে আমার ছিল, I didn't have আমার ছিল না। ভালো করে খেয়াল করবেন, have had না কিন্তু, I didn't have. আবার সেই মানে ডিডন্ট বললে কিন্তু আবার হ্যাভ বলতে হবে। I had মানে আমার ছিল, I didn't have মানে আমার ছিল না। এই ডিডন্ট আবার কি জিনিস? Did not কে বলা হয় ডিডন্ট। কারোর মুখ দিয়ে যদি ডিডন্ট উচ্চারিত না হয়, অসুবিধা হয়, তাহলে did not বলবেন। I did not have মানে আমার ছিল না। We did not have মানে আমাদের ছিল না। You did not have মানে তোমার ছিল না। He did not have মানে তার ছিল না। Your father did not have মানে তোমার বাবার ছিল না। My friend did not have মানে আমার বন্ধুর ছিল না। এই did not have কে আমরা একসঙ্গে বলি didn't have. I didn't have a phone, আমার একটা ফোন ছিল না। আজ থেকে 10 বছর আগে আমার একটা ফোন ছিল না। I didn't have a phone 10 years ago. এই যে বলছো, আমার একটা ভালো বাইক ছিল না, আমার একটা ভালো সাইকেল ছিল না। I didn't have a cycle, I didn't have a good cycle, I didn't have an expensive cycle. আমার একটা দামি সাইকেল ছিল না for going to school, school যাওয়ার জন্য। সো আমরা কি বলবো? I had মানে আমার ছিল, we had মানে আমাদের ছিল, you had মানে তোমার ছিল, your father had মানে তোমার বাবার ছিল। এরকম my friend had মানে আমার বন্ধুর ছিল। কারোর কিছু ছিল বোঝাতে গেলে হ্যাড বলা হয়। আর হ্যাড এর নেগেটিভ হলো ডিডন্ট have, had এর নেগেটিভ হলো ডিডন্ট have. পরিষ্কার করে বোঝার চেষ্টা করুন, যার নাম দিয়ে বলবেন তার সঙ্গে আপনি বলতে পারেন। করিম হ্যাড মানে কি হবে বলুন? ফারহান হ্যাড মানে কি হবে? আয়েশা হ্যাড মানে কি হবে? আশা করি সবাই মানে এই মানেগুলো করতে পারবেন। এবার আমরা চারটে বানানো শিখবো, প্রত্যেকটা চারটে বানানো, প্রত্যেকটা চারটে করে কথা বলতে হবে, চারটে। তাহলে প্রতিটা বাক্যের যদি আমরা চারটে করে করতে চাই তাহলে তার একটা নির্দিষ্ট নিয়ম আছে। চারটে বানানোটা খুবই সহজ একটা নিয়ম, আমাদেরকে এটা শিখতে হবে। আমার ছিল, প্রথম আমরা একটু বড় করে শিখবো first time. I had a red car. আমার একটা লাল গাড়ি ছিল। I had a red car. আমার একটা লাল গাড়ি ছিল। I had a red car. আমার একটা গাড়ি ছিল না, আমার একটা লাল গাড়ি ছিল না। I didn't have, একবারে সহজ, had এর negative didn't have. I didn't have a red car. আমার একটা লাল গাড়ি ছিল না। এখন ডিডন্ট দেখতে পাচ্ছেন, ডিডন্ট, এই ডিডন্ট দেখতে পেলে নিয়ম হলো ডিডন্ট এর মধ্যে যে ডিডটা দেখতে পাচ্ছেন, এই did, didn't বলতে কি did not তো, তাই না? তাহলে did not এর মধ্যে যে ডিডটা দেখতে পাচ্ছেন, শুধু ডিডটাকে আমাদের শুরুতে নিয়ে চলে আসতে হবে। I had a red car, I didn't have a red car. Did I, ডিডটা নিয়ে আসার পরে তাহলে I did, did I, উল্টো করার নিয়ম, I did, did I, did I have a car, did I have a red car, আমার কি একটা লাল গাড়ি ছিল? Did I not, এই যে did I not, একবারে গুনে গুনে 3 নম্বর জায়গায়, গুনে গুনে 3 নম্বর জায়গায়, did I not, did I not have a red car. তাহলে নটটা কোথায় বসবে? গুনে গুনে 3 নম্বর জায়গায় বসবে। Did I have a car, আমার কি একটা লাল গাড়ি ছিল? Did I have a red car? Did I not have a red car, আমার কি একটা লাল গাড়ি ছিল না? ঠিক একই এই বাক্যটাকে, এই যে এই বাক্যটা দেখতে পাচ্ছেন, এই বাক্যটাকে আবার আর একটা স্টাইলে তৈরি করা হয়। Did I not কে আমরা যদি did are not কে এক জায়গায় করি তাহলে হয় ডিডন্ট। Did I, didn't বা did not যাই বলেন করা যাবে, অসুবিধা নাই, did not. এরপরে আমাকে আই নিয়ে চলে আসতে হবে। Did I not K did not, এটাকে একসঙ্গে করলে ডিডন্ট, ডিডন্ট এর পরে আই পড়ে থাকলো, আই কে আমি নিয়ে চলে যাবো এদিকে। Did R not, did not I বা didn't I, didn't I have a red car, didn't I have a red car, did I not have a red car, didn't I have a red car, didn't I have a red car, did not I have a red car. অর্থাৎ এটার এটা একই জিনিস, এটা আলাদা কোনো নিয়ম না। অর্থাৎ এই বাক্যটাকে বানানোর দুটো স্টাইল আছে, একটা হচ্ছে নটকে আলাদা করে বলা, আর একটা হচ্ছে নটকে একসঙ্গে করে দিয়ে সাবজেক্টকে বের করে দেওয়া। নটকে একসঙ্গে করে সাবজেক্টকে বের করে দেওয়ার আর একটা নিয়ম রয়েছে। এখন আপনারা নিজে নিজেই বানাবেন, অনেকগুলা বাড়িতে বসে বসে নিজে নিজে বানাবেন, আর তার সঙ্গে নতুন নতুন একটা করে সাবজেক্ট ফিট করবেন, আর নতুন নতুন একটা করে হ্যাড এর পরে একটা অংশ ফিট করবেন দিয়ে বানাবেন। মানে আই না বলে এখন আমরা বলবো যে the teacher, শিক্ষক টি, the teacher, আমার যা ইচ্ছে তাই নিতে পারি, আমার এখানে যা ইচ্ছে, the teacher বললাম বা এ টিচার বললাম, একজন শিক্ষক এর the teacher বা the teacher শিক্ষকটির, একজন শিক্ষকের, the teacher শিক্ষকটির had ছিল, the teacher had a class, had a new, শিক্ষকটির একটা নতুন বাইক ছিল, ঠিক আছে? The teacher had a new bike. শিক্ষকটির, the teacher মানে শিক্ষকটি, had লাগালে র, তাহলে the teacher মানে শিক্ষকটি, had লাগালে র, টির, শিক্ষকটির একটা নতুন বাইক ছিল, had মানে ছিল, শিক্ষকটির একটা নতুন বাইক ছিল। এখন এটা চারটে বানাবো আমরা, এটা চারটে বানাবো। তাহলে দা, আমার আগে আগে বলতে হবে আপনাকে, the teacher, কারণ আমি লিখছি আর আপনি মুখে বলছেন। The teacher didn't have a new bike. The teacher didn't have a new bike. এরপরে বলবেন did, এই যে ডিডন্ট থেকে did the teacher, did the teacher, did the teacher, এই দিটাকে আলাদা করে ধরবেন সবসময়, দি যেখানে থাকবে দুটোকে একসঙ্গে ধরবেন। Did the teacher have a new bike? Did the teacher have a new bike? শিক্ষকটির কি একটা নতুন বাইক ছিল? শিক্ষকটার কি একটি নতুন বাইক ছিল? কয় হস্যি কি যুক্ত হবে এখানে, কয় হস্যি কি, শিক্ষকটির কি একটা নতুন বাইক ছিল? নেক্সট কোশ্চেন হবে did the teacher, নিজে যে বানান, did the teacher not, did the টিচারের পরে একটা নট বসবে, 1 2 3, have a new bike. শিক্ষকটির কি একটা নতুন বাইক ছিল না? আচ্ছা, এটাকে আমরা আরেকটা স্টাইলে বানাবো, এটাকে didn't the teacher, এই did are not কে এক জায়গায় করে দিলাম, দ্য টিচারকে বের করে দিলাম। ডিডন্ট the teacher, শিক্ষকটির কি ছিল না, কোথায় বলে দিচ্ছি, শিক্ষকটির কি didn't the teacher have, didn't the teacher have a new bike? শিক্ষকটির কি একটা নতুন বাইক ছিল না? আশা করি বুঝতে পেরে গেছেন। আর একটা বাক্য আমার বানানোর দরকার পড়বে না, যা দিয়ে বলবো আপনারা তাই দিয়ে বানাতে পারবেন আশা করি। যদি না বানাতে পারেন, যদি না বুঝতে পারেন, তাহলে একটা কমেন্ট করে জানান যে বুঝে আসেনি কোন জায়গায়, পরবর্তী ক্লাসে আপনারটা নিয়েও একটু আলোচনা করা যাবে। এই জন্য বলবো যে আমরা অবশ্যই বোঝার চেষ্টা করব, আর একটু ক্লাসটাকে ধরে বুঝে একটু নোট ডাউন করার চেষ্টা করব। হাতে একটা কপি রাখবো, সাথে করে একটা কপি রাখবো, কপিটা যদি আমরা সাথে রাখতে পারি ক্লাসটা বুঝতে আমাদের অনেকটা সুবিধা হবে। তো আশা করি আজকের ক্লাসটি আপনার কাছে অনেকটাই বুঝতে সুবিধা হয়েছে। আমি কিন্তু অনেকগুলো সাবজেক্ট দিয়ে আপনাকে এখন বেশি চর্চা করাতে পারছি না, সময়ের সংকীর্ণতার কারণে হয়তো আপনাকে বেশি চর্চা করতে পারছি না। আমরা কিন্তু সবকিছু শেখানোর পরে এই ক্লাসগুলো, সব ক্লাস, যতগুলো ক্লাস দেওয়ার ইচ্ছা রয়েছে এই ধরনের ইনফরমেটিভ ক্লাস, এগুলো দেওয়ার পরে আমরা কিন্তু বাক্য চর্চা শুরু করবো আর কিছুদিন পর থেকে। বাক্যের চর্চা মানে যা যা শিখে এসেছি তার বিভিন্ন ধরনের প্রশ্ন আপনাদেরকে বসে বসে করব, আপনি প্রশ্নের আপনারা উত্তর দেবেন। বিভিন্ন বাক্যের চর্চা, আমি হয়তো একটা বাক্য লিখে দিলাম, আপনি হাজারো বাক্য করবেন, এরকম চর্চা, বাক্যের চর্চা হবে আমাদের। এই বাক্য চর্চা ছাড়া কিন্তু আমরা ইংরেজিতে we can't speak English. If we wanna speak English, so we have to practice daily in our life. Daily we have to practice daily in our home. আমরা যদি আমাদের রুমে, আমাদের ঘরে, আমাদের অফিসে, আমাদের at the time of going to college, at the time of going to school, at the time of going to office, you have to practice. There is no way without practice. Learning English, there is no way without practice. So we have to practice more and more. Practice makes a man perfect. We know this proverb. There is a proverb in English, practice makes a man perfect. So I will say you, actually I will not suggest you, this is, I don't have experience to suggest. আমার কিন্তু সাজেস্ট করার তেমন কিছু যোগ্যতা, আমার আপনাদের সঙ্গে পরামর্শ করার কিছুই নাই। Just I'm sharing with you, share করছি যে আমরা যদি এগুলোকে প্র্যাকটিস করি, if we practice this all, ইনশাআল্লাহ we can learn English very fine. তো আজকের ক্লাসটি লম্বা না করে এখান থেকে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।